সবাইকে স্বাগতম Tech Fluent চ্যানেলে। আপনি কি ইউটিউবে ভিডিও এডিট করার জন্য ভালো সফটওয়্যার খুঁজছেন? আজকের ভিডিওতে আমরা শিখব এমন কিছু ফ্রি এডিটিং সফটওয়্যার সম্পর্কে যেগুলো ব্যবহার করে আপনি খুব সহজে একটি পেশাদার মানের ভিডিও তৈরি করতে পারবেন। চলুন শুরু করা যাক। কেন ফ্রি সফটওয়্যার বেছে নেবেন? নতুন ইউটিউবারদের জন্য বাজেট ফ্রেন্ডলি সমাধান। বেশিরভাগ ফ্রি সফটওয়্যার ব্যবহার করা সহজ। পেশাদার এডিটিং টুলগুলোর প্রয়োজন ফিচার অন্তর্ভুক্ত। ফ্রি ভিডিও এডিটিং সফটওয়্যারগুলোর তালিকা। আমাদের তালিকায় সর্বপ্রথম রয়েছে davinci resolve। এটি একটি পেশাদার মানের ভিডিও এডিটিং সফটওয়্যার যা ফ্রি ভার্সনে প্রচুর ফিচার প্রদান করে। এতে রয়েছে কালার এডিটিং, ভিডিও এডিটিং এবং অডিও পোস্ট প্রোডাকশন সুবিধা। এবং আমাদের লিস্টের দ্বিতীয়তে রয়েছে Shotcut. এটি open source video editing software. এটি সহজে ব্যবহারযোগ্য এবং বিভিন্ন ফরম্যাটে ভিডিও সম্পাদনা করার জন্য আদর্শ। এবং আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে HitFilm Express. এটি একটি শক্তিশালী ভিডিও এডিটিং সফটওয়্যার যা ফ্রি ভার্সনে বিভিন্ন ধরনের বিশেষ ইফেক্ট এবং ট্রানজিশন ফিচার প্রদান করে। এটি থ্রিডি কম্পোজিটিং এবং ভিডিও এডিটিং এর জন্য খুবই উপযুক্ত। চার নম্বরে রয়েছে Lightworks. এটি একটি পেশাদার ভিডিও এডিটিং সফটওয়্যার যার ফ্রি ভার্সনে বেশ শক্তিশালী। এটি একটি শক্তিশালী টাইমলাইন, ট্রানজিশন ইফেক্ট ইত্যাদি প্রস্তাব করে। আমাদের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে OpenShot. এটি একটি সহজ এবং ব্যবহারকারী বান্ধব ভিডিও এডিটিং সফটওয়্যার। এটি ভিডিও কাট করে ফেলা, ক্রপিং করা, টাইটেল যুক্ত করা, ভিডিও ট্রানজিশন এবং অন্যান্য সাধারণ ভিডিও এডিটিং কাজের জন্য উপযুক্ত। এবং ছয় নম্বরে রয়েছে V S D C Free Video Editor. V S D C একটি ফ্রি ভিডিও এডিটিং সফটওয়্যার যা প্রফেশনাল গ্রেডের অনেক ফিচার অফার করে। এটি বিভিন্ন ধরনের ভিডিও ফরম্যাটের সাহায্যে কাজ করতে সক্ষম এবং অডিও ও ভিডিও ফিল্টারিং সুবিধা প্রদান করে। এবং আমাদের লিস্টে সপ্তম এবং সর্বশেষ যে সফটওয়্যারটি রয়েছে তার নাম হচ্ছে ব্লেন্ডার। ব্লেন্ডার সাধারণত থ্রিডি মডেলিং সফটওয়্যার হিসেবে পরিচিত, তবে এটি ভিডিও এডিটিংও করতে পারে। এতে আপনি ভিডিও ক্লিপিং, কাটিং, ট্রানজিশন এবং সাউন্ড এডিটিংও করতে পারবেন। কিভাবে এই সফটওয়্যারগুলো ডাউনলোড ও ব্যবহার করবেন? সফটওয়্যারের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। আপনার ব্যবহৃত ব্রাউজারে গিয়ে এইসব সফটওয়্যার যদি সার্চ করেন তাহলে খুব সহজেই তাদের অফিসিয়াল ওয়েবসাইটগুলো পেয়ে যাবেন। ইনস্টলেশন প্রসেস সম্পর্কেও সেখানে ধারণা দেওয়া থাকবে। ইউটিউব ভিডিও এডিট করার জন্য প্রাথমিক গাইডলাইনও পেয়ে যাবেন। অতিরিক্ত কিছু টিপস দেওয়া হচ্ছে। ভিডিও রেন্ডার করার সময় সঠিক ফরম্যাট নির্বাচন করুন। ব্যাকগ্রাউন্ড মিউজিক ও ট্রানজিশন অ্যাড করুন। নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে আপনার এডিটিং দক্ষতা বাড়ান।
এই ছিল সেরা ফ্রি এডিটিং সফটওয়্যারের ষাটটি সফটওয়্যারের তালিকা। আশা করি আপনার ইউটিউব ভিডিও তৈরি করা আরও সহজ হয়ে যাবে। যদি কোনো প্রশ্ন থাকে, কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Tech Fluent চ্যানেলটিকে। ধন্যবাদ। Tech Fluent, সহজ প্রযুক্তি আপনারই জন্য।